আসসালামু আলাইকুম, আমি জাহিদ হোসেন এক্সপোর্ট সেবা থেকে বলছি। আপনারা অনেকে আমাদের কাছ থেকে জানতে চান যে কোন প্রোডাক্ট এক্সপোর্ট করলে আপনারা বেশি লাভবান হবেন। খুব কমন একটা কোয়েশ্চেন। আপনারা জেনে খুশি হবেন যে আমাদের দেশ থেকে যে প্রোডাক্টগুলি বেশি যাচ্ছে, ট্রেডিশনাল যে প্রোডাক্টগুলি, ট্রেডিশনাল প্রোডাক্টে আপনার খুব বেশি প্রফিট মার্জিন আপনি করতে পারবেন না। I mean, আপনি কোনো একটা আলুর মতো প্রোডাক্ট পাঠাচ্ছেন, চাল পাঠাচ্ছেন, অথবা কোনো একটা টি শার্ট পাঠাচ্ছেন, যেটা সবাই এই প্রাইসটা সম্পর্কে জানি, বায়াররাও জানে, এখানে আপনি খুব বেশি প্রফিট মার্জিন রাখতে পারবেন না। সো এটা অন্য যে কোনো প্রোডাক্টেও হতে পারে, I mean traditional যে কোনো একটা প্রোডাক্ট। বাট আপনি যদি কোনো একটা ট্রেডিশনাল প্রোডাক্টের মধ্যে ইউনিকনেস নিয়ে আসেন, ভ্যালু অ্যাডিং করেন, I mean packaging, designing অথবা অন্য কোনো ভ্যালু অ্যাড করলেন যেটাতে চাইলে আপনি ভালো একটা প্রফিট মার্জিন করতে পারবেন। সো অবশ্যই আমরা সাজেশন দিব আপনারা ট্রেডিশনাল যে কোনো একটা প্রোডাক্টের পাশাপাশি আপনারা একটা প্রোডাক্টের মধ্যে ভ্যালু অ্যাড করেন, তাহলেই আপনারা প্রফিট মার্জিনটা ভালো রাখতে পারবেন।